দর্শক বন্ধু, আপনারা যারা ফেসবুকের পর্দায় এবং যারা ইউটিউবের পর্দায় এই ভিডিওটি দেখতেছেন, সকলকে জানাই এই গ্যাসের চুলার উষ্ণ সাদর সম্ভাষণ।
ও ওয়াও ওয়াও ওয়াও।
দেখুন দেখুন বন্ধুরা, এই যে কত সুন্দর পিঠা বানাচ্ছে এই যে আমার বউ এবং আমার শাশুড়ি আম্মা, আর ওয়াও ওয়াও করতেছে। ও নো,
বন্ধুরা,
এ ভাই তোর শাশুড়ি আর আনা মানা করে দেখি ধোয়া লাগিয়ে দিছিস নাকি রে ভাই?
হ্যাঁ হ্যাঁ, মেলা সেন খাইছেন, ঠিক আছে।
জল দেখো, ডাটা খান ডাটা ফাইলটা দে তুই।
হ্যাঁ দাঁড়া, পাগলা হইন না, যা। এই যে দর্শক দেখুন, এই যে এদের অত্যাচারে আমরা
লেঞ্চিয়া লেঞ্চিয়া।
এ দেখো এটা, চাকো এটা।
আমরা খাইও শান্তি পাই না, হ্যাঁ হাগেও শান্তি পাই না, বসে থাকতেও শান্তি পাই না। হুম, সব সময় কিলিং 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 কিলিং।
হ্যাঁ, কলিং বেল বাজাতে থাকবে।
এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে, হ্যাঁ
খায়া শান্তি পান না পান না, হাগার সময় কি করছে?
ও মা, আসে কলিং বেল চাপবে,
আম্মা তখন আসে কলিং বেল, কলিং বেল, হ্যাঁ ঠিক আছে, সব সময় কলিং বেল।
বাথরুমে গেলেও শান্তি নাই।
হ্যাঁ হুম
আজকে স্নান করতে ঢুকছি, সবুজ আসে কিলিং কিলিং করতেছে।
হুম, কতবার যে কিলিং কিলিং, মোর মা থাকলে তো বা খুঁটি ফেলাইলে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, কিলিং কিলিং।
ভগবান।
ভাগ্য ভালো তোমার, ভাগ্য
হ্যাঁ,
হ্যাঁ
ভাগ্য তোমার ভালো।
ও মা, এখন পিঠাগুলো দেখো কত সুন্দর ফুলতেছে গো।
পেটা ফুলবে না, তখন জলটা ঠান্ডা হয়ে গেছে।
কেমন হয়েছে রে কিছু করি না,
হুম, মজা করেছে।
এই স্বাদ না?
মজা সেই খেজুর গুড় তো মজা সেই।
হুম।
তো এই হচ্ছে অবস্থা বন্ধুরা।
দেখা পিঠাটা দেখা,
খেজুর, খাঁটি খেজুর গুড়ের পিঠা, সেই মজা।
তো এই যে দেখুন পিঠা তৈরি করা হচ্ছে খেজুর গুড় দিয়ে, অনেক সুন্দর।
ফুলকো ফুলকো পিঠা, আমার মায়ের মতো ফুলকো ফুলকো।
হ্যাঁ সুন্দরভাবে পিঠা তৈরি হচ্ছে, পিঠা খেতে অনেক মজাদার। মালিক মারি দিয়া দিল।
বন্ধুরা, আমার মা বাড়ি থেকে আটা, দুধ এগুলো সব নিয়ে এসেছে, আর এখানে আমরা তৈরি করতেছি আমার বরের তেল দিয়ে আর গ্যাস দিয়ে।
আমার তেল ঝরাই দিচ্ছে।
হ্যাঁ, তেল ঝরাইছে জামাইয়ের।
হ্যাঁ ঠিক আছে, হুম হ্যাঁ
সর্বশান্ত করে দিচ্ছি।
হ্যাঁ, আর জামাইকে বলছে,
সর্বশান্ত করে দিচ্ছে।
আমার
আমার আমার মা বলে সর্বশান্ত করে দিচ্ছে জামাইকে।
হুম, আপনারাই বলুন, আপনারাই বলুন, দেখেন।
হ্যাঁ
সর্বশান্ত হয়ে যাচ্ছে।
হুম, আমি কিন্তু পিঠা খাই না, ঠিক আছে।
হুম
হ্যাঁ
হ্যাঁ, তার মানে কি আমার জন্য পিঠা তৈরি হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
দেখা দেখা সরা ওইটা সেই তখন পিঠাগুলো ইয়ে।
সেই সেই অতদিন শ্যামকড়া সুঙ্গুড়ি ধামকড়া ঢুঙ্গুড়ি, হ্যাঁ ওইভাবে ভাজিছে।
আরে না, ওই যে জলটা ঠান্ডা হয়েছে তো।
কেন কোনোগুলো ভালো হয় নাই, ফুলে না এমন এমন।
কা তুই জলটা যেন গরমে থাকে।
হ্যাঁ, গরমে দিছি, বেশি গরম দিছি দেখে একদম এমন কিয়া হয়েছে, পাতলা কিয়া হয়ে যাচ্ছে খালি,
নে পুরা
নরম তুলতুলা হয়েছে মা।
কি আপনি কি কি বলে পিঠার সেন্ট পেয়েছেন? হ্যাঁ, কি অবস্থা আপনার?
কেমন আছে?
কি খবর ভাবি, আপনি আসেন না কেন, কি সমস্যা?
ব্যস্ত রে ভাই।
ব্যস্ত।
ব্যস্ত এই এই অবস্থা তো আপনি ব্যস্ত, এটা কোনো কথা?
খুব কাজ না, মেলায় কাম।
না, ওই যে আব্বা মা আসছে কালকে, ওই যে ওদের
ও কি বলে, হুম, আছে না
ও
মেহমান আসছে, আজকে নানির বাসায় গেছে।
গেছে এখনো? আছে। ও আচ্ছা, বসেন।
ভাবি ওটা গরমে গরমে পিঠা খান।
না উনি খাইতে পারবেন না, উনি খেয়ে এসেছেন।
আসেন, একটা কি দাও প্লেট,
না,
না না, এ আমি আমি ভাবিকে বলতেছি।
থামা আমি দিচ্ছি।
আপু আপনি কি খেয়ে এসেছেন নাকি খাবেন?
আমি ভাত গোসল করার আগে খাইছি।
কবলে কবলে এখন খিদে লাগছে, বলেন যে এখন খিদে লাগছে।
হ্যাঁ, ভিডিও দেখে এখন আমার খিদা লাগছে। কাকিমাকে দেখলাম আমি আসতে।
যে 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 না, আমি তো ভাত খেয়েছি, পিঠা তো খাইনি, ওই জন্য পিঠাটা খাওয়া যায়।
একটা আগের পিঠা দেই, হ্যাঁ
হ্যাঁ,
এ একটা দেই, কেমন ওইটা, এগুলা কেমন মিষ্টি হয়েছে, ওইটা কেমন হয়েছে।
আরে দিতে হবে না, দাঁড়ান।
কেন আপনি কি মা রাগ করেছেন?
আপনার মেয়ে কই?
হ্যাঁ, আমি রাগ করছি।
এ ভাবির জন্য একটা পজিশন আনে দেই, কারণ ইনি হচ্ছে আমাদের সেই একটা অসম্মানীয় ব্যক্তি, চেয়ারম্যান মানুষ।
কি বলে চেয়ারম্যান মানুষ।
চেয়ারে বসতে দেই, এখানে বসেন সুন্দর করে পিঠে ভাজাটাও দেখবেন।
যাই হোক দর্শক, আমাদের এই আপু তিনি গর্ভাবস্থায় আছেন, কিছুদিন পরেই তিনি সন্তানের জননী হবেন, দ্বিতীয় সন্তানের জননী। তো অবশ্যই সবাই তার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন যেন সুস্থ স্বাভাবিক সুন্দর হুম সন্তান পৃথিবীতে আসে।
তখনকার
খায় বলেন কেমন হয়েছে?
আমি কি প্রথম?
না আমরাও খাইছি।
আমরা ভাজতে ভাজতে
না কি বলে মানিক খাই গেল এখন।
হ্যাঁ মানিক খাই গেছে।
না, টেস্ট হচ্ছে,
মানিক একটা খেলো, বিক্রম একটা খেলো।
হ্যাঁ মানে মজা বলতে কোনটা মজা লাগতেছে আপনার?
মজা হচ্ছে।
মানে না না সেটা বলতেছি
আচ্ছা, দুইটা কি দুই রকম?
হ্যাঁ হ্যাঁ,
না।
হ্যাঁ দুইটা দুরকম
দুইটা দুই রকম।
হ্যাঁ দুইটা দুইটা
ওটা আগে আগে করছিলাম।
ওইটা মিষ্টি বেশি লাগতেছে।
মানে দুইটা দুই রকম আছে, মানে না, কিন্তু আমি যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে মানে নরম এবং মিষ্টি, মানে কোন,
হ্যাঁ, ওটা পানিটা ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ মানে দুইটাই, মানে নরমও আছে মিষ্টিও আছে।
হ্যাঁ, মিষ্টি নরম ওইটা দুটোই আছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ চেখে দেখার জন্য। হুম এ তাহলে এখন সেইভাবে বানাও, মানে আপনাকে দিয়ে আমরা টেস্ট করাইলাম আর কি, মনে করেন, ঠিক আছে, মানে আপনার উপর দিয়ে কি বলে
মজা হচ্ছে অনেক।
এক্সপেরিমেন্ট চালানো।
এই হলো অবস্থা।
আমার মনে হয় আরেকটু লবণ দিলে ভালো হতো, মিষ্টিটা আর একটু কড়া লাগতো।
লবণ,
লবণ দিই না তো আমরা।
লবণ দেন না?
আমরা লবণ দিই না তো।
আমরা তো মিষ্টি জিনিসে লবণ দিই।
হ্যাঁ জানি তো, অনেকজনই দেয়, আমরা দিই না।
দিনাজপুরের মানুষ লবণ দেয় না।
লবণ দেন। হ্যাঁ ওই কি বলে মিষ্টি জিনিসে দেন লবণ, আবার ঝাল জিনিসে দেন চিনি।
হুম, ওইটা হবে না তো।
হ্যাঁ দেন না, আপনি দেন না, আপনি দেন না, যাক তাহলে ঠিক আছে।
না, আমি দেই না।
ভাই আমার একদম বিরক্ত লাগে তরকারির মধ্যে চিনি দিলে।
ঝাল কি বড়া টড়া বানালে তো লবণ দিতে হবে। আপনাদের হিন্দুদের মধ্যেই তো দেখি তরকারির মধ্যে চিনি দেয়।
হুম
না না,
হ্যাঁ এটা কি বলে ইন্ডিয়াতে দেয়, হ্যাঁ এটা কি বলে ঠিক বলছেন।
কেমন করে হলো মা?
আমরা তো চিনি দেই না।
না না চিনি দিলে আমার একদম কি বলে ইয়া লাগে, বিশেষ করে যারা নিরামিষ খায়, বুঝছেন? হুম, আমাদের মতো। হ্যাঁ, যারা হিন্দুরা আছে এরা কি করে, এরা কিন্তু চিনিটা দেয়, কিন্তু আপনাদের কি বলে, হ্যাঁ কি হ্যাঁ কি বলে মুসলিমদের মধ্যেও দেয়, বাট হয়তো কম আর কি।
আমাদের মুসলমানের মধ্যে এখন চিনি কিছু কিছু রেসিপিতে দেখি চিনি দেয়।
এই হলো অবস্থা।
এই বাড়ি যাবো রে।
এ আমার মা বাড়ি যাবে, বাড়ি যাওয়ার নিয়ে কেন জামাই বাড়ি কি এসে থাকবেন না? হ্যাঁ
জামাই বাড়ি থাকেন, আমার মা বাবাও আসছে।
এতেই আমি বলে, এতেই বলে আমার মেয়ে জামাই বলে সর্বশান্ত হয়ে যাচ্ছে।
এইটুকু সময় থাকতে জামাইকে সর্বশান্ত করে দিচ্ছে। হ্যাঁ, আরো থাকলে আরো সর্বশান্ত করে দিয়ে যাবে।
এই শুনো, একটা কাহিনী শুনো। আমার আমার দিদিমা যায় নাকি আমার মাকে বলছে যে
কোথাও সকাল
হুম
আমার নাতনিটা অনেক সুখে আছে। আমার নাতনি বলতেছে দিদিমা আমি অনেক সুখে আছি।
হুম হুম।
হ্যাঁ, সেই গল্প ফির মাকে যায় বলছে, মা ফির গল্পটা আসে আমাকে বলতেছে, আসে ফির আমাকে এইভাবে চিপে ধরলো, বলতেছে আমার মেয়েটাকে একটু ধরি, আমার মেয়েটা কত সুখে আছে।
আচ্ছা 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 আচ্ছা। আহা আহা।
দিদিমা বলতো যে সেদিন ফেসবুকে যে দেখলাম লেবেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নানি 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 এক কথায়। হ্যাঁ, আমরা নানিকে দিদা বা দিদিমা বলি। এটা।
বানায় এত শক্ত টানেও ছিঁড়া যায় না।
আপনি যে আজকে এই যে আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমাদের এখানে এসে যে পিঠা কি বলে খেতে পারতেছেন, এটার জন্য উনি দায়ী, ঠিক আছে? উনি ওনার থেকেই শুরু আর কি জেনারেশন, ঠিক আছে?
All generation.
হ্যাঁ, বুঝছেন না? হ্যাঁ।
না, অনেক নরম হয়েছে পিঠাটা, সফট হয়েছে। আর কেউ বানায় হচ্ছে এত শক্ত করে টানেও ছিঁড়া যায় না।
হুম।
কার বাসা জানি দিছিল এরকম পিঠা, বাপরে বাপ, চাবাইতে চাবাইতে দাঁতে ব্যথা হয়ে গেছে।
না, মনে করেন যে এই যে শোনেন, এই যে রান্না বান্নায় শোনেন, রান্না বান্নায় মানে আমার
আমি এই পিঠাটাই বানাইতে পারি কিন্তু অন্য অন্য পিঠা বানাইতে পারি না।
আমার মা আসলে সেজন্য এই পিঠাই বানাইতে হয়।
আমার আমার মা মাসির চার বোন না, চার চার বোনের মধ্যে মনে করেন যে ইনি আর হচ্ছে যেটা আমাদের বড় খালা, রান্না বান্নায় খুবই আর কি ইয়া, মানে এক্সপেরিয়েন্স বলা যায়। হুম।
কাকিমাকে গিয়ে পিঠা খাওয়ার জন্য নিয়ে এসছেন?
আসছে। হুম। এখন ওই আটা আমরা নিয়ে আসতে বলছিলাম, কি বলে এগুলো পিঠা তো আমি খাই না খুব একটা, বুঝছেন না, মানে মিষ্টি খাইতে পারি না। তা আমরা হচ্ছে ওই যে কি বলে ঝাল ঝাল পিঠাটা খাই।
তাও একটু খাই টেস্ট করে দেখো।
কি রে ভাই, তোর শালি আছে দেখি তুই নড়িস না, না।
হ্যাঁ হ্যাঁ, আরে একটা ব্যাপার আছে না।
চলেন,
কিরে, তো খুঁজে বেড়াচ্ছি আমি তো। কিরে
আমি আপনার জন্য বসে আছি।
হাসে গেছি আজকে।
বসেন দিদি, পিঠা খান, পিঠা খান। এ দাও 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 দিদিকে কি মুখে দাও।
দিদি পিঠা খান।
হ্যাঁ লাগবে না, আমি পিঠা খাই না।
হ্যাঁ
তারপর আপনার ওই যে
আমি অনেক চাল করছি, আবার শীতের সময় তো খাওয়া হয়েছে, কিন্তু এখন এখন
শুনেন, পিঠা আপনি খান না, ঠিক আছে, একটা খান। এ ভাইয়া
চাখেন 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 চাখেন।
ওই বা ওকে ভিডিও করা হচ্ছে নাকি পিঠা বানানো?
হ্যাঁ হ্যাঁ,
আমাকে করতেছে, ওদেরকে করতেছে।
এখন আপনাকেও করতেছি।
না না না, আর খাই উনাম নাকি নেই।
হ্যাঁ হ্যাঁ, দেন দেন, মুখে ঢাকা দেন, মুখে ঢাকা দেন।
আমার ভালো নাই,
ভালো নাই, মেকআপ করবেন নাকি?
যে
আমাকে এইভাবে সবসময় করে ভিডিও।
হ্যাঁ। তারপর ওই যে আপনার আপনার ইয়ার কি বলে কি খবর দিদি, ওই যে বিয়ে দিলেন যে,
আপনার যখন তখন ভালো হয়। ওই যে এখন ভালো আছে।
ভালো আছে? মানে কি বলে বাবা মা কি বলে সবাই ইয়া করে নিছে নাকি?
হ্যাঁ,
বসেন
মানে বাবা মা সবাই ইয়া করে নিছে তো, মানে মানে নিছে?
ছেলের বাবা মা মানে নিছে, কিন্তু মেয়েটার
ও মেয়ের,
বসেন
এখনো নাই।
ও
দিদি বসেন।
এই যে
কি বলে পরে কি মানে বাড়িতে যে আরো যে কি বলে বিয়ে দেওয়ার কথা ছিল, দিছিল বিয়ে?
বাড়িতে আবার বিশাল বড় করে অনুষ্ঠান করে বিয়ে করেছে,
এই দিদি বলে আপনার জন্য ছেলে দেখছিল।
হ্যাঁ বলছিল
ও
অনেক বড়।
আমাকে।
হ্যাঁ
এই দিদি বলে দিদির জন্য ছেলে দেখছিল,
না ঠিকই আছে, স্বাভাবিক ব্যাপার, দেখতেই পারে।
আবার মনে মনে আপনাদেরকেও ঠিক করে রাখছিল দিদি।
না না ঠিকই আছে, এরকম তো কি বলে ধারণা তো করতেই পারে।
দিলাম কি বলবো,
হুম, এটা শুধু উনি না, এরকম ধারণা কি বলে বা ইয়া অনেকেই।
জল না
আমি করি না, আমার টার্গেট একদম মিস জানি,
হ্যাঁ হুম হুম না যাই হোক আর কি, ওই তো কি বলে সবাই তো একদম সেম হবে না। হ্যাঁ এরকম ব্যাপারটা হয়,
আমার টার্গেট মিস জানি।
আমাদের ডাইনিং না খাইতে দিই, আমি এইভাবে খাইতে দিই।
সমস্যা নেই। কেমন হয়েছে দিদি বলেন?
ভালো
খাও আগে, মানুষটা খাইতেও দেয় না।
ভালো হয়েছে?
খাইতেও দে না, ভিজতেও দে না।
আপনিও তো আপনিও তো বাড়িতে কি বলে পিঠা তো করেন করেন না?
হুম,
হ্যাঁ, তো তার থেকে কি বলে বেশি ভালো না খুব বেশি ভালো?
সব থেকে বেশি ভালো,
কি বলে খুব বেশি ভালো না খালি বেশি ভালো?
সব থেকে বেশি ভালো।
যাক খুব ভালো।
ও ভাবে আর নিলেন না পিঠা?
না না না, আর নিব না, এটা বেশি হয়ে গেছে। আমি কাল আমি কালকে রাত থেকে ভাতই খাচ্ছি না,
বলো।
বন্ধুরা বলতে হয় তো, সেজন্য ভাবিকে একটু বললাম।
খাইতে পারতেছি না কালকে থেকে।
হুম।
মানে দুদিন ধরে খুব কাজের প্রেশারে আছে, কাজ করতে করতে খাওয়ারই সময় পাই না, খাইয়ে না।
হ্যাঁ হ্যাঁ।
বাবারে বাবা, কিসের কাজ এগুলা?
এই যে আমার মা বাবা আসে কালকে মাছ।
এই গাইস,
হ্যালো গাইস,
এই যে চলে এসেছে।
আমাদের নতুন মাহুয়া, আমাদের নতুন মাহুয়া দেখেন আমাদেরকে পিঠা খাওয়ার জন্য বাড়ি থেকে
হুম,
হ্যাঁ হ্যাঁ
নিয়ে আসলো।
বাড়ি থেকে আনি নাই, এখানে আটা নিয়ে আসছি,
ও
হ্যাঁ, একদম গরম গরম বৌদি এইখানে
এখানে ভাজলাম।
এখন আমাদেরকে খাওয়াবে।
তৈরি করলো। হ্যাঁ হ্যাঁ, দুইটা দুইটা করে সবাই নেন।
হ্যাঁ, এখন এদেরকে খাওয়াবো।
হুম, দে এর থেকে দে, এর থেকে।
হুম, এসছি না, নে রে দুইটা নে,
হুম, গরম আছে কিন্তু।
গরম গরম। হুম, সবার জন্য।
বাস, পিঠা পিঠা বিতরণ চলতেছে বন্ধুরা, পিঠা বিতরণ,
রিং ভয়েস দিয়ে মারলে
বেশি না, এখানে দুইটা।
পিঠা বিতরণ, পিঠা বিতরণ চলতেছে।
তোমরা ঝাপুয়া মানুষ তো,
মুখে সুসুরি খালি খালি।
মুখের গেলে শ্বশুরি।
ইনভয়েস তো কই একজন
তো বাড়ি
পাগলা হয়েছে দেখ, কি ইনভয়েস দিয়ে মারছে
তোরাই নাও বেটিটা, তোরাই নাও, অন্যায় নাও, গরম
কায় মারছে দিলে
মুই মারছে, এই যে রি ইনভয়েস দিয়ে এক এক কপি ইনবক্স।
গরম।
এই
বেটি না পারলে জামা
এই
কাকুলির জন্য নাই।
তো দেখো না গরম হচ্ছে, গরম, কঠিন গরম।
ঠিকই আছে, আর খায় না।
হ্যাঁ,
দিত না, ধরা যাচ্ছে না,
এ ওরে খানা।
আরো রাঁধতে হবে।
গরম হচ্ছে।
ও দে কেন দুইটা দে।
তাদের সুশ্রী ওঠা না মুখের ভিতর।
এ
আচ্ছা তো থালটা অন্য আছে, দুইটা আনি হাত করবো, নাহলে গরম লাগবে।
থালটা তো গরম হয়ে গেছে।
হুম,
থাকিস, আমি দুইটা নিয়ে আসি।
গরম রে, ধরা যাচ্ছে না হাতে।
নে দুইটা।
মুখে সুসুরিয়ে,
আরে এখনই ভাজিম না, এখনই উঠিম না।
মুখে সুসুরিয়ে।
এই হচ্ছে অবস্থা দর্শক দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা, মুখের সুশ্রী ওঠা দিয়ে চলে গেল, এটা তো জাতি মানবে না।
হ্যাঁ, কিরে পিঠা কেমন দি?
সেই সব সেই সব।
হ্যাঁ, আরে খালি সেই স্বাদ ডায়লগ করে তো হইবে না, আসলে স্বাদ কিনে সেইটা কো।
না, ভালো হয়েছে, ভালো হয়েছে,
ভালো হয়েছে, নরম মিষ্টি সব ঠিক আছে।
সব ঠিকঠাক, পারফেক্ট।
দে একটা দে, মুই একটা
ওকে ওকে, প্রান্ত কই? ও
এই যে বন্ধুরা দেখেন পিঠাটা খাচ্ছি, খায়া দেখি কি কি পরিমাণ স্বাদ।
পিঠাটা কে বানাইছে?
পিঠাটা বানাইছে হচ্ছে আমার যা, আর আমার মামিমাও তার সাথে হেল্প করছে।
আচ্ছা আচ্ছা
তা না খাইলে বুঝবেন কিভাবে এত স্বাদ, অসাধারণ
আচ্ছা, অসাধারণ।
অসাধারণ স্বাদ, অসাধারণ স্বাদ।
এই হচ্ছে অবস্থা দর্শক বন্ধুরা, আমাদের অফিস স্টাফদের পিঠাপুলি খাওয়া হয়ে গেল।
খালি মুখের সুরসুরি উঠা
শীত শীত শেষ হয়ে গরম চলে এসেছে, কিন্তু আমাদের পিঠা খাওয়া চলতেই আছে।
আহা হা হা,
হ্যাঁ, খাঁটি খেজুর গুড় দিয়ে
সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ। এই যে আমার বিয়েতে একটা গরু দান গরু দান দেওয়া হয়েছিল।
আসো সাকি
কথায় কথায় আছে যে জুতো মেরে গরু দান, কিন্তু এখানে ব্যাপারটা হয়ে গেছে গরু দান করে তারপরে জুতো মারো। হ্যাঁ ঠিক আছে, গরু দিয়েছে কিন্তু গরুর খাদ্য দিচ্ছে না, ঠিক আছে, এটা হচ্ছে সমস্যা।
গরু দান দিছে। বন্ধুরা গরু দিছে, গরুর খাদ্য দিচ্ছে, কিন্তু এখন বর্তমান কালে হচ্ছে সবকিছু
হুম হুম হ্যাঁ, এমন এমন আমাকে আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে দুইটা জিনিস দিছে, দুইটাই শুধু খাচ্ছে আর খাচ্ছে। হ্যাঁ,
বউ
গরু, ঠিক আছে, দুইটার পিছনে আমার ইনভেস্ট করতে করতে অবস্থা খারাপ। হ্যাঁ, এটা এটা
খারাপ, কম করে
ঠিকই আছে। গরু যেমন খাচ্ছে বউও খাচ্ছে, গরুও ঘাস ফুস খাচ্ছে, বউও ঘাস ফুস খাচ্ছে।
এটা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। যাই হোক, এই যে গরুর কি বলে খাবার বাবদ এখানে আমি টাকা প্রেরণ করলাম।
হ্যাঁ, বিশাল টাকা খরচ হয়ে যাচ্ছে।
দাও তোমার মার কাছে টাকা দাও।
তাহলে কি করে দাও, গরুও ফেরত দিয়ে দাও, বউকে ফেরত দিয়ে দাও। কি বলতেছো, তোমার লস হয়ে যাচ্ছে। হ্যাঁ
ধরো, এটা চিন্তা ভাবনা করে দেখতে হবে।
বন্ধুরা, এই যে লস বলে হয়ে যাচ্ছে। গরু আছে শ্বশুর বাড়িতে, আসল ঘটনা আর আপনারা বুঝছেন কি না। গরু গরু কিন্তু দান করছে আমার মা, এখন গরু নিজে পুষতে পারে না, এখন গরু আছে আমাদের বাসায়। এখন আমার মা তো এতদিন থেকে খাওয়াইলো, আমার বিয়ের মনে করেন তিন মাসের মতন হয়ে গেল। তখন অভাবের দিন, এখন আমার মা বলতেছে যে গরুর চপরের মানে চক্কর না কি বলে ভুসি কেনার জন্য বলতেছে এক বস্তা ভুসির একটা টাকা জামাইয়ের কাছ থেকে নিয়ে নাও। এখন আমি বললাম, এখন বলতেছে কি ওই টাকা দিতে যায় নাকি আমার বরের নাকি লস হয়ে যাচ্ছে।
বউ না দেখাও টাকার কি কয়, বউ না দেখাও পাড়া, আর বলে বেটা না দেখাই টাকা।
তো বন্ধুরা দেখুন, এই যে গরুর খাবারের কিন্তু এই যে খাদ্য দেখুন, আমার এখান থেকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, এগুলো
ভিটামিন সব।
তারপরও হ্যাঁ
এগুলো ফেলে দেই না, এগুলো সব আমি ফ্রিজে রাখে দেই। আর আমরা তো জানেনই যে আমরা হচ্ছে মাছ মাংস খাই না, সেই জন্য ফ্রিজের ডিম আমাদের পড়ে থাকে, ওই ডিমগুলোতে কিন্তু এগুলো রাখে দেই। আপনারা জানলে মনে হয় হাসবেন।
আরে না আছে ডিম রে, টাকা দেবো রে,
তারপরে তারপরে আমাদের যদি ভাত টাত বাঁচে, ভাতগুলো ফ্রিজে রাখে দেই, এগুলোও গরুর জন্য রাখে দিচ্ছি।
ক টাকা? ক টাকা?
তিনশো টাকা ভাড়া দে।
তিনশো টাকা।
ডিম যে ওর মাও জানি বেসাল বিক্রমের।
আরে ডিম পায় নাই।
মুই।
তো বন্ধুরা আরেকটা জিনিস, যে বিক্রমের বউয়ের হচ্ছে লো প্রেশার, সেই জন্য আমার মা ডিম নিয়ে আসে।
পঁচাত্তর টাকা করে দিলে রে।
এখন ডিমের টাকা চাচ্ছে, ডিমের খোঁজ করতেছে, কিন্তু ডিমের টাকা দিচ্ছে না।
দে টাকা লাগে তিনশো টাকা দে, একশো টাকা করে দিস.
কেউ আমার মাকে মূল্যায়ন করে না বন্ধুরা, কি যন্ত্রণা।
হুম।
হ্যাঁ কি রে মা, আসো, টাকা দিছে ওরা।
এটা কি করছিস?
এ দা, এই ডিমের টাকা দেওয়া আছে, এটা ভিডিও করে নে।
শয়তানে।
কি ডিমের টাকা, ডিম কয় হালি নিবি?
ডিম বিক্রি করা হয়েছে এখানে,
চার হালি আছে না?
ডিম বিক্রি করা হয়েছে, ডিমের টাকাও দেওয়া হয়েছে।
স্যার নিয়ে
হ্যাঁ তো নে।
কয় টাকা, কয় টাকা হালি দিবি?
তোর কি পাঁচশো টাকা নয়?
দে রে টাকা দে।
কয়লা ডিম?
চার হালি
চার হালির দাম কয় টাকা করিয়া?
ও
পঁচাত্তর,
পঁচাত্তর করে হলে কত টাকা হচ্ছে গো? চার
দেড়শো দেড়শো তিনশো।
তিনশো টাকা,
হুম, এই যে আছে এই টাকা, তাহলে দেখা
তিনশো টাকা।
এই যে আমরা এক দুই হ্যাঁ নব্বই, দুইশো নব্বই টাকা দিচ্ছি।
দেড়শো দেড়শো তিনশো
আগে ডিম খাবো, ডিমের স্বাদ বুঝবো কেমন।
ও দশ টাকা কম,
বাকিটা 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 পরে,
বাকি
দশ টাকা বাকি।
শয়তান।
এমনিতে তো কম দিল, তারপরে আবার দশ টাকা কম নাকি?
নে একটা ডিম বেশি দিই মার ডিমটা যা।
হ্যাঁ না, তাও আশীর্বাদ করো যে তোমার ছেলের বউটা যেন লো
হ্যাঁ ভালো হয়।
না না, আশীর্বাদ করবো হাঁস জন্য আরো বেশি করে ডিম পারে।
প্রেশার থেকে।
পারছে চারটে করে মহিলা বসে মা বিক্রম দোকান করছে।
তাই যে কিয়া বিক্রি করা হয়ে গেল, ডিমও বিক্রি করা, ডিমের টাকাও পাওয়া গেল। এখন আমার মা চলে যাবে, কারণ আমার বাবা একাই আছে, আমার ভাইও অবশ্য আছে, কিন্তু মহিলা মানুষ তো বাড়ির নাই, তো যাওয়া দরকার। আমি আগায় রাখ।
এটা নে, বড়টা নে।
ও আজকেও ভিডিওটি নিতে যাচ্ছি গো।
হ্যাঁ কেমন করে?
আরে মা,
এক কি যাই আমরা ভাত খাচ্ছি, ওইলে ভাতে খাওয়া ধরছি।
ওগুলো ভাত আমরা যায় খাইছে। কেন মা, আমি কি ভাত রান্না করো না?
আরে করছি, আমরা গেছি না।
বন্ধুরা আমার মা চলে যাচ্ছে, মনটা একটু খারাপ খারাপ লাগতেছে।
হ্যাঁ নহয় মিছা কথা।
নয় মিথ্যা কথা।
মিছা কথা, আসলেও ফির মিছা কথা।
থাকো, ভালো থাকো।
অত আমার মা তো আসি, এত কিসের মন খারাপ করে কি হবে?
যাবেন কি?
হুম।
হ্যাঁ আমার মায়েরও মন খারাপ নেই। আর দেখে গেল মেয়ে অনেক সুখে শান্তিতে আছে, আমার মায়ের মন শান্তি না মা?
হুম।
বন্ধুরা আমার মা চলে গেল, আমার মা চলে গেল, ঘুরে এসে আবাকে আমাকে আবার এই সংসারের কাজ করতে হচ্ছে। বন্ধুরা এই ফ্রিল্যান্সিং এর কাজ, তারপরে বাড়ির কাজ, রান্না বান্না, স্বামী, সব কিছু আমাকেই দেখতে হয়। কি করব, এগুলো সব আমাকেই করতে হয়, আমিই করি। তো বন্ধুরা আমার বর বলে যে একটা কাজের লোক রাখি, তা আমি বলি যে আমিই পারবো, আমি নিজেই করব। তো বন্ধুরা তাও আমি অনেক খুশি, আমি অনেক কি বলবো, আমার জীবনে আমি আনন্দিত, এত সব করতে পেরে আমি একাই করতে পারতেছি, এটাতে আমি অনেক আনন্দিত, অনেক খুশি।
আর একটা কথা, যে আপনারা ফির এগুলা ভাবে ফির মনে করেন না যে আমি অনেক কৃপণ কিপটা। হুম, আমি কিন্তু কিপটা না, আমাকে এগুলো করতে ভালো লাগে, বুঝছেন বন্ধুরা? এই তুমি ক্যামেরার পিছনে কি শুনতেছো? হ্যাঁ, চালাও মানে চালাইতেই তো হবে আমাকে নাকি?
ঠিক আছে, চালাও চালাও, তোমার গাড়ি তুমি চালাও।
হ্যাঁ অবশ্যই চালাইতে হবে।
কারো যদি কাজের মহিলার আগে কন্ট্যাক্ট করিয়েন বন্ধুরা।
বন্ধুরা, কাজের মহিলা কি রাখবো? কাজের মহিলা খালি অল্প অল্প করে দিয়ে যাবে আর টাকা আমার বরের টাকাগুলা শেষ করবে। আমার কাজ পছন্দ হবে না। আর আমি আমার সংসারের কাজ খুব যত্ন সহকারে করি, আমার খুব ভালো লাগে। আমার বর কিন্তু এতে ফির একটু <laughs> মানে বিরক্ত হয় যে এই তোমার কাজ এখনো ফুরায় না। কিন্তু বন্ধুরা, আমার কাজ আমি অনেক যত্ন সহকারে করি, যার তার কাজ আমার পছন্দ হয় না।
ওকে
ওকে
চালাও।
বন্ধুরা, আমার বর রমজান মাসে সুন্দর ওয়াজ করতে পারতেছে, আমি অবাক।
আজকে আমি কিন্তু টিকটক ছাড়ি দেওয়ার প্ল্যান করে নিয়ে আসছি, টেনশন করিস।
তো অনেক ওয়াজ হয়ে গেল, আমাকে কৃপা করে আরেকবার ওয়াজটা শোনান।
আপনি খুব লেট করে ফেলেছেন, আপনি গুরুত্বপূর্ণ কথাগুলো আপনি রেকর্ড করতে পারলেন না, এটার জন্য আপনি দায়ী।
হুম।
কেন দায়ী? আপনারা যারা এই যে সাংবাদিকরা রয়েছেন, বিশেষ করে হলদিয়া সাংবাদিক, আপনাদেরকেই মনে বলা হয়।
হলদিয়া মানে কি গো?
হলদিয়া মানে হচ্ছে যেই সাংবাদিকরা সবসময় ধান্দায় বেড়ায়, তাদের উদ্দেশ্য শুধু গরম গরম খবর কালেকশন করা।
ও
কিন্তু সাংবাদিকদের উদ্দেশ্য এটা হওয়া উচিত যে এমন ধরনের সংবাদ কালেকশন করতে হবে এবং সেই সংবাদ প্রকাশ করতে হবে জনগণের সামনে।
হুম হুম হুম।
সেই সংবাদে এমনভাবে আপনাদেরকে উপস্থাপনা করতে হবে যেন সেই সংবাদ শুনে দেশের জনগণ থেকে শুরু করে বহির্বিশ্বের সমস্ত দেশ সেই সংবাদের উপর ভিত্তি করে খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো, সেটার বিরুদ্ধে যেন তারা মন্তব্য প্রকাশ করে। কিন্তু আপনারা কি করেন?
তা আপনাদের শুনেন, আপনার বক্তব্য তো সুন্দর, কিন্তু আপনি ওয়াজের মতন কেন বলতেছেন আমি তো বুঝতেছি না।
আপনারা
এ রে খালি কুতি দেখা দিয়ে ভেজাল করে খালি।
আজব ধরনের ঘটনা। আমি এখানে এখন মুরব্বী মানুষ,
হ্যাঁ মুরগি মানুষ তো বলে আনি দিয়ে
আমি ওয়াজে বসেছি, ওয়াজেই বলবো।
ও আপনি ওয়াজ করতেছেন?
শোনেন, হ্যাঁ, গানের মধ্যে সুর না থাকিলে সেই গান চলে না রে, চলে না।
আচ্ছা ঠিক আছে।
ওয়াজের মধ্যেও এরকম সামান্য সুর এবং তান না থাকলে সেই ওয়াজ মোটেও চলে না।
বন্ধুরা, এই যে ওয়াজ শোনার জন্য এরা সবাই বসে আছে। হ্যাঁ,
মুরব্বী,
আপনিও কি ওয়াজ শুনতে এসছেন ভাই?
এই যে দেখুন, ওয়াজ শুনতে আসছে কিন্তু মাথার মধ্যে কোনো টুপি নাই।
সকালে ঠিক ছিল শালা, এন্ট্রিটা মারি কুত্তি দেখা দিয়ে এন্ডিং দি মারে।
বন্ধুরা, এরা আমাকে কাবাবের হাড্ডি মনে করতেছে। আচ্ছা বলেন, ওয়াজটা বলেন আর একটু।
আপনি তো ওয়াজের মজাটাই নষ্ট করে দিয়েছেন, আর কি বলিব।
না, আপনি প্রথম থেকে যে মেয়েদেরকে নিয়ে ওয়াজ বললেন ওইটা বলেন না প্লিজ।
মেয়েদের বিষয়ে যেটা বললাম সেটা তো কথা হচ্ছে ওইটাই, মেয়েরা নারীর জাত, মেয়েরা মায়ের জাত। প্রত্যেকটা মেয়েই যে খারাপ বৈশিষ্ট্য নিয়ে চলাফেরা করে এমনটা ভাবা যাবে না। অনেক মেয়ে রয়েছে হিজাবি, অনেক মেয়ে রয়েছে বোরকাধারী, কিন্তু সেই হিজাব পরে এবং বোরকা পরে বলে তাকে আপনি নামাজি এবং তাকে আপনি একবারে সতী সাবিত্রী মনে করতে পারেন না। কারণ বোরকার তলেও শয়তানি থাকে, হিজাবের তলেও শয়তানি থাকে। থাকে কি না? থাকে, থাকে। কথা বলেন না কেন?
হ্যাঁ মাশাআল্লাহ।
কিন্তু একজন শাড়ি পরা বাংলার মধু
কি বলে যখন কথা বলেন না কেন তখন কি বলতে হবে?
বলবেন ওয়া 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 ওয়া।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, শিখাই দিবেন তো।
হ্যাঁ,
এদিকে ওয়াজ শুনতে শুনতে একজন খাদ্য ভক্ষণ করছে।
না, একবেলা কাজ শেষে ভাত খাই, ভাত এখন খাই না,
না, ওয়াজ বাড়িতে ওই যে কি বলছেন
সিন্নি সিন্নি।
একবেলা কাজ শেষ
সিন্নি দেওয়া হয়েছে।
এই যে দেখুন,
একবার মা দুপুরে যাবো,
বলা হয়েছিল ওয়াজ আগে মনোযোগ দিয়ে শুনবেন, তারপর সিন্নি খাবেন।
হ্যাঁ, তার আগেই খাওয়া শুরু করছে না?
তার আগে সিন্নি খাওয়া শুরু করে দিছে,
দাঁড়িয়ে গেলে কামাম রে।
এই নারী, আপনি আগেই খাওয়া শুরু করছেন কেন?
বলিতেছে
এই দাদা,
ওয়াজ তো শেষ হয়নি।
আমি না না ঠিক আছে, সুন্দর আছে।
দাঁড়িয়ে গেলে কি কামাম মিলা খাই মস গেলাম।
এই শয়তান ছেলে, তুই দাড়ি কামাবি কেন? দাড়ি রাখা সুন্নত। নবী কি বলেছেন? নবী বলেছেন,
হ্যাঁ,
বৌদি, তোর বড় দাড়ি থুবার কাছে।
নবী বলেছেন তুই দাড়ি রাখিবু
হ্যাঁ থুক, দাড়ি তুলে সমস্যা কি?
এই ভিডিও কর।
চুল দাড়ি থাকতেই পারে,
ও দাড়ি তুলে সমস্যা নাই
না না এখান থেকে দাঁড়িয়ে হবে, বলবে করবে,
বেলবেলিয়া দাড়ি।
দাদা, দাড়ি তুলে বলে সমস্যা নাই আপনার। হ্যাঁ, তাহলে দাড়ি রেখে দেন।
সেই কথা, সেই কথা কবি বলেছেন, সেই কথা কবি বলেছেন, আহা আহা আহারে নজরুল, তুমি করেছো কি ভুল, দাড়ি না রাখিয়া রাখিয়াছো তুমি লম্বা লম্বা চুল।
ও পারমিশন গ্রান্টেড।
তো আমাদের কাজলদার অবস্থা হয়ে গেছে এরকম, শুধু লম্বা লম্বা চুল রাখিছে কিন্তু দাড়ি রাখে নাই। এই জন্য হুম
এখন থেকে দাঁড়িয়ে রাখিবে।
দাঁড়িয়ে থাকবে, নো টেনশন।
দাঁড়িয়ে থাকবে, পারমিশন পাইছে।
হুম হুম যাই হোক, আমি আবার যদিও নাড়িয়া কিন্তু আবার দাঁড়িয়া।
ওয়া ওয়া ওয়া
কথা বলেন না কেন?
ওয়া ওয়া ওয়া।
তো এই হচ্ছে অবস্থা।
হুম,
তো যাই হোক, আমাদের দেশের অবস্থা খুবই খারাপ পর্যায়ের দিকে যাচ্ছে, আইন শৃঙ্খলার অবস্থা খুব একটা ভালো না।
এই সম্বন্ধে কিছু বলেন।
এই সম্বন্ধে আমার বলা একটাই, মুরব্বীরা যখন বলতেছে যে পর্দা করে বাইরে হবেন, হিজাব করে বাইরে হবেন মা বোনেরা, তারপরও যখন আপনাদের আপনাদের রক্ষা করা সম্ভব হচ্ছে না, এখন থেকে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা চটের বস্তা পরে বাইর হবেন। একদম চটের বস্তার মধ্যে মনে করেন যে লাইলনের দড়ি দিয়ে গিঠা মারি দিবেন এবং সমস্ত চোখ মুখ পা থেকে মাথা পর্যন্ত সবকিছু সেই চটের বস্তার আপনাদের হিজাব বা বোরকার মতো করে তৈরি করবেন। কি এমন হলে কি ভালো লাগবে আপনাদের?
না, আমি আর একটা কথা বলতে চাই যে মেয়েরা যখন এতই সমস্যা হয়ে গেছে, ওদেরকে চটের বস্তা না, ওই যে প্লান শিটের একটা করে ট্রাঙ্ক বানাইতে হবে।
ওইটা আমিও ভাবছিলাম, কিন্তু খরচা বেশি এই জন্য বলি নাই। পরে দেখা যাবে এইটা বলে যাবো, সবাই এইটা মনে করে যখন করতে যাবে বলবে যে হুজুর এটা কি বলে গেল, এমন একটা কথা বলে গেল, এইটা কিনতেই তো অবস্থা খারাপ।
হ্যাঁ, ওইটাই বলতেছি যে প্লান শিটের
এই রিস্কটা এই রিস্কটা নেওয়া যাবে না মুরব্বী, এই রিস্কটা নেওয়া যাবে না।
তাহলে কি করা যাবে?
কথা হচ্ছে একটাই, আমাদের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে।
হ্যাঁ, এটা তো কেউ বলে না, কেউ তো স্লোগান করে না দৃষ্টিভঙ্গির কথা।
আমাদের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। দৃষ্টিভঙ্গি মানে শুধু চোখের দৃষ্টি না, দৃষ্টিভঙ্গি মানে হচ্ছে মনের দৃষ্টি বদলাতে হবে।
হুম হুম
না ওরে বাপরে, এমনি গরম লাগতেছে আমার।
হুম, চোখ যে কোনো দিকে যাইতেই পারে, ভালো দিকেও যাইতে পারে, খারাপ দিকেও যাইতে পারে, কিন্তু চোখকে সংবরণ করার জন্য আপনার মনকে আগে সংবরণ
হুম হুম
টেনশন নেই আমার মাথায়।
করতে হবে।
Hundred percent right.